বর্তমানে আপনারা অনেক চাষি বন্ধু রয়েছেন যারা ঝিঙে চাষ করেছেন, কিন্তু ঝিঙে গাছে যথেষ্ট হারে গতি বৃদ্ধি করতে পারছেন না। আপনি অনেক রকম রাসায়নিক সার বা এটা সেটা ব্যবহার করছেন, তবুও কাজ পাচ্ছেন না। যাদের গাছগুলির বয়স মিনিমাম 15 থেকে 20 দিন হয়ে গেছে, তারা অবশ্যই রাসায়নিক সার, এই দুটি রাসায়নিক সার সারের সাথে একবার মিশ্রিত করে, দুটি একসাথে মিশ্রিত করে গাছের গোড়ায় প্রয়োগ করো। আমি কথা দিচ্ছি, রাসায়নিক সার প্রয়োগ করার 5 দিন পর থেকে তোমার গাছের গতি বৃদ্ধি হওয়া শুরু হয়ে যাবে। যাদের গাছের বয়স 15 থেকে 20 দিন তারা ব্যবহার করবে, যাদের গাছের 3 থেকে 4টি পাতা হয়ে গেছে তারাও কিন্তু ব্যবহার করবে। তাই ঝিঙে গাছের গতি বৃদ্ধি করার জন্য এখন এই অবস্থায় কোন রাসায়নিক সার ব্যবহার করা দরকার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঝিঙে গাছে খুব দ্রুত ফল ফুল আনতে কে না চায়? প্রত্যেকেই চায় যে খুব দ্রুত বাজারে ঝিঙে তুলে সেগুলো বাজারে বাজারজাত করে প্রচুর পরিমাণে আমরা ইনকাম করব। অনেকের কিন্তু আশা থাকে, কিন্তু অনেক চাষি বন্ধু বর্তমানে সঠিক সময়ে সঠিক রাসায়নিক সার ঝিঙে গাছগুলিতে না দেওয়ার ফলে ঝিঙে গাছগুলি খুব লেটে বানে ওঠে, অল্প কিছুদিন ঝিঙে হয়, তারপরে গাছগুলি কিন্তু শেষ হয়ে যায়। তাই যাদের ঝিঙে গাছ বড় হয়ে গেছে, 3 পাতা 4 পাতা এমনকি 5 পাতা পর্যন্ত হয়ে গেছে, তারা কোন খাদ্য দিয়ে গাছগুলিতে প্রচুর হারে ঝিঙে ধরাবেন সেটা নিয়ে আলোচনা হবে। বন্ধু চলো জেনে নিই, এক এক করে জেনে নিই ঝিঙে গাছের গতি বৃদ্ধি করার জন্য কোন কোন খাদ্য খেতে ঝিঙে গাছ ভালোবাসে একটু জেনে নিই। ঝিঙে গাছের গতি বৃদ্ধি করার জন্য তারা কিন্তু দু রকমের খাদ্য খেতেই ভালোবাসে। ইহা কিন্তু অ্যামোনিয়া, ফসফেট, পটাশ এই ধরনের খাদ্য খেতে ভালোবাসে। আবার NPK, nitrogen, phosphate, potash এই ধরনের খাদ্য খেতেও কিন্তু ঝিঙে গাছ ভালোবাসে। এছাড়াও ঝিঙে গাছে অনেক চাষি বন্ধু বর্তমানে ভুল করছেন, তারা শুধুমাত্র ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট প্রথম অবস্থায় ব্যবহার করছেন। আমি সেই সমস্ত চাষিদের বলবো, প্রথম অবস্থায় আপনারা কিন্তু কেউ সিঙ্গেল সুপার ফসফেট ইউরিয়া ব্যবহার করবেন না। প্রথম অবস্থায় দানাদার সার ব্যবহার করবেন, গাছে যাতে দীর্ঘদিন ফল ফুল দেয়। বন্ধু বর্তমানে এই যে আমরা এখানে রাসায়নিক সার ব্যবহার করছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে রাসায়নিক সার কিন্তু ছড়ানোর কাজ চলছিল। আমি একটু আগে রাসায়নিক সার ছড়াতে ছড়াতে তোমাদের মাঝে কিন্তু কথা বলছিলাম। দেখতে পাচ্ছ রাসায়নিক সার কিন্তু নিচে পড়ে রয়েছে। গাছগুলির পাতা দেখো কেমন কোকড়া কোকড়া হয়ে গেছে। আমরা যথেষ্ট হারে এখানে বীজ দিয়ে গাছগুলিকে টিকিয়ে রেখেছি ডোক ছাড়ার জন্য, তা না হলে ওই গাছ থেকে আমরা কিন্তু যথেষ্ট হারে আর গতি বৃদ্ধি করতে পারবো না, এ একটা ব্যাপার হয়ে থাকে। তাই আমরা এখানে যথেষ্ট হারে পোকার বীজ দিয়ে সপ্তাহে কিন্তু এখানে 3 দিন পোকার বীজ দেওয়ার পর আমরা জলসেচ দিয়ে আমরা কিন্তু এখানে রাসায়নিক সার ব্যবহার করছি। সার হিসেবে আমার হাতে দেখতে পাচ্ছ লাল লাল যে সারটা, এটা কিন্তু 15-15 লাল সুফলা, RCF এর 15-15 লাল সুফলা। এর ভিতরে 15% নাইট্রোজেন, 15% ফসফেট এবং 15% পটাশে পরিপূর্ণ একটা রাসায়নিক সার। সেই জন্য আমি কিন্তু RCF এর লাল সুফলা ফার্স্ট অবস্থায় ব্যবহার করছি। ফার্স্ট অবস্থায় কেউ 14-35 বা 10-26 ব্যবহার করলে অনেক সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে। তাই ফার্স্ট অবস্থায় আপনি কিন্তু RCF এর লাল সুফলাই ব্যবহার করবেন। সেই সঙ্গে সঙ্গে বন্ধু এখানে ব্যবহার করছি যে সাদা যে সারগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু DAP, অর্থাৎ এটা কিন্তু পরশের DAP ব্যবহার করা হচ্ছে।
পরশ একটা অনেক দিনের বিখ্যাত একটা কোম্পানি বলা চলে এই রাসায়নিক সারে। এর কিন্তু 10-26-26 রাসায়নিক সার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, খুবই উল্লেখযোগ্য রয়েছে। তাই সেই পরশ কোম্পানির ডিএপি সার আমরা কিন্তু ব্যবহার করছি। বন্ধু, যদি তোমার বর্তমানে যদি 5 কাঠা বা 10 কাঠা যদি জমি থেকে থাকে, তাহলে সেখানে এই রকম গাছ ছোটো থাকা অবস্থায় 10 কাঠা জমির জন্য 3 থেকে 4 কেজি রাসায়নিক সার ব্যবহার করবে। 3 কেজি ব্যবহার করলেই যথেষ্ট। যারা কিন্তু বন্ধু বর্তমানে 1 বিঘে জমি ঝিঙে চাষ করেছেন, তারা মিনিমাম 6 থেকে 7 কেজি রাসায়নিক সার ব্যবহার করবেন 50-50 পরিমাণে। 3.5 কেজি আপনি কিন্তু 15-15 লাল সুফল নেবেন এবং 3.5 কেজি আপনি কিন্তু নেবেন ডিএপি। কিন্তু যাদের গাছগুলি একটু ছোট আছে, 10 দিন 15 দিন বয়স, মিনিমাম 15 দিন গাছের বয়স না হলে কোনো রকম রাসায়নিক সার এখানে ব্যবহার করবেন না। 15 দিনের কম হলে গাছের রাসায়নিক সার যদি ব্যবহার করেন, গাছের গোড়া পচে গাছ সব নষ্ট হবে। তাই 15 দিনের বেশি বয়সের গাছগুলিতে রাসায়নিক সার ব্যবহার করবেন। তবে অতিরিক্ত হারে জমিতে জলসেচ দিয়ে রাসায়নিক সার ঝিঙে গাছে প্রয়োগ করলে ঝিঙে গাছের অধিকাংশ গোড়া পচে গাছ নষ্ট হবে, কারণ যথেষ্ট হারে তার ঝিঙের রাসায়নিক অ্যাকশান কিন্তু সহ্য করতে পারবে না। তাই যত পারবেন প্রথম কম পরিমাণে রাসায়নিক সার দেবেন। 15 দিনে মিনিমাম আমি পার বিঘেতে মিনিমাম 6 কেজি রিকমেন্ড করব, 10 কাঠা জমির জন্য মিনিমাম 3 কেজি রিকমেন্ড করব। এইভাবে রাসায়নিক সার তোমরা একসাথে মিশ্রিত করে, এই দুটো রাসায়নিক সার মিশ্রিত করে প্রয়োগ করো। কোনো রকম ইউরিয়া দেওয়ার এখন প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ রাসায়নিক সার আমরা কিন্তু ছড়াচ্ছি। আর রাসায়নিক সারগুলি গোড়া থেকে অনেকটা দূর দিয়ে প্রয়োগ করবে, অনেকটা দূর দিয়ে প্রয়োগ করতে হবে যাতে গোড়া যাতে না পচে যায়, একটা ব্যাপার খেয়াল রাখতে হবে। তাই গোড়া থেকে অনেকটা দূর দিয়ে এই রাসায়নিক সার ব্যবহার করতে হবে। এবং যাদের মাটিতে নোনা বা এটা সেটা আছে, তারা কিন্তু রাসায়নিক সার দেওয়ার একদিন বা দুদিন বাদে ওই ভিজে ভিজে মাটিতে চিলেট জিঙ্ক বা চ্যালামিন গাছে স্প্রে করে দেবেন। কি বললাম? চিলেট জিঙ্ক বা চ্যালামিন গাছে স্প্রে করে দেবেন, তাতে আপনি গাছের গতি বৃদ্ধি দেখতে পাবেন। যাদের মাটিতে নোনা আছে, আমাদের যেহেতু নোনা নেই, আমরা শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করছি, আমাদের মোটা এঁটেল মাটি আপনারা দেখতেই পাচ্ছেন। তাই বন্ধু, ঝিঙে গাছে কোন রাসায়নিক সার কীভাবে ব্যবহার করতে হবে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে এবং চ্যানেলটা নতুন হলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে এরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দেবেন যাতে সহজেই আমাদের চ্যানেলটি খুঁজে পান। টাটা, ভালো থাকবেন প্রত্যেকে।